আর যতই দোষ করুক বউ যাই কিছু হোক না, যদি কাছে যায় যদি কয় যে যাই কিছু হয়েছে না মাফ করে দেন, তোমার অনেক ভালোবাসি, তাহলে ঠান্ডা হয়ে যাবেন না? একটু একটু ঠান্ডা হইবেন না? না সেতবেন? পুরুষ তো চাই যে তার বউ একটু মাথা নত করে খালি একটু মাপটা চাইলে তো হয়ে গেল। কিন্তু মেয়ে লোকে বলবে বেহার বেহা জান কবুল। এক মেয়ে লোক তার স্বামীর লোকের রাগ করে আট বছর, কেউ কেউ কাছে মাথা নত করে না, আট বছর। সেইটা প্রায় এক মাস আমার লাগছে, এটা চেষ্টা করতে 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 এই দুইটারে মিলাইছে, আট বছর পরে মিলাইছে। এখন সম্পর্ক অনেক ভালো। মেয়ে লোকের মাথা নিচা করে মিল করাই দিচ্ছে, আলহামদুলিল্লাহ। শতলে মেয়ে মানুষ একটু মাথা নিচা হইয়া যা করছি ভুল অপরাধ মাফ করে দেন। এক কথাই শেষ, এক কথাই শেষ। এক কথায় আদম হাওয়া পারি পাইছে, আর শয়তান হলো হার সারা পৃথিবীর মুখে বিতাড়িত হয়েছে। শয়তান বিতাড়িত হয়েছিল বিতর্ক কইরা বিতাড়িত হয়েছে। কি আদম রে সেজদা দেবো, আমি আগুনের তৈরি, আগুন হলো মাটির তৈরি, এটা ওটা হ্যান ত্যান আমি পারম না, নানান তা কইছে। আল্লাহ কয় যা তুই শয়তান আজকের থেকে। আর আদম হাওয়ারও আল্লাহ পাক বলছিলেন গাছের কাছে যায়ও না, আদম হাওয়াও গাছের কাছে গেছিল আল্লাহর হুকুম অমান্য করে, কিন্তু তার অপরাধ স্বীকার করছে। আল্লাহ ভুল করছি, গাছের কাছে গেছে, অপরাধ হয়ে গেছে গা, মাফ করে দেন, নাহলে তো ক্ষতি হয়ে যাবো আমার। আল্লাহ কয় যা মাফ। আর শয়তান রে আল্লাহ মাফ করে না, ওকে তর্ক করছে। ওটা মেয়ে লোক তর্ক করে মাথা উঁচা করবে, স্বামীর কাছ থেকে বিতাড়িত হয়ে যাবে। এই মেয়ে মানুষ যদি তার দোষ অপরাধ স্বীকার করে স্বামীর কাছে বলে, দশটা দোষ থাকে সব মাফ করে দিবে পুরুষ জাতি। কিন্তু মেয়ে লোক তো মাথা নিচা করতে পারে না। হাদিস শরীফের মধ্যে আসছে, সারা জীবন তাকে ভরণ পোষণ করলেন, খাওয়াইলেন, একদিন একটু ভুল হইলে কয় কি, তোমার কাছে বিয়া হয়ে আমার জীবনটা তেজপাতা বানিয়ে আলাইছে। তেজপাতা চিনেন না? এই তেজপাতা। অথচ সারাটা জীবন শাড়ি কিনে দিল, ব্লাউজ কিনে দিল, টিয়া দিল, পয়সা দিল, বাজার ঘাট করে দিল, লিপস্টিক কিনে দিল, এরপরে আলতা কিনে দিল, সব কিছু কিনে দিল। একদিন যদি ভুল হয়েছে, তোমার কাছে বিয়া হয়ে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে। জানো অমুকের কাছে বিয়া হইলে আমি শান্ত করতে থাকতাম, দিল একটা চেঙ্গানি হয়ে আর কি। অমুকের কাছে বিয়া হইলে ভালো থাকতা, ভালো থাকতা না, সকালে বিকাল সকালে বিকালে ঠ্যাঙ্গের নাপতি খাইতে বুঝুম কেমনি করে, ভালোই থাকতা না, নাপতি খাইতে বুঝো কেমনি করে। জিবরাইল ফেরেশতা খবর দিস তো ওরে।
তোমার যার সাথে সম্পর্ক কলমা হয়েছে সে হলো আল্লাহর পক্ষ থেকে, তুমি স্ত্রী তোমার জন্য হলো রহমত, ওটাই তোমার জন্য ঠিক। যদি খাও তার নাতি খাও, তাহলে তোমার গুনাহ মাফ। স্বামী অন্যায় ভাবে লাইতেইলো স্ত্রীর গুনাহ মাফ। অন্যায় ভাবে যে লাত্তি দিচ্ছে স্বামী, হাসরের ময়দানে সে আটকাবে। তাই বলে মেয়ে লোককে আরেক নাতি দিব নাকি তার স্বামী? কি রে তুই আবার লাত্তি দি, তোর আরেক নাতি দি, সে তো নাইতে নিতে হয়ে গেল গা। নাইতে নিতে হইলে সংসার ঠিক করা, জোরে কর ঠিক কিনা? স্বামীর পাঠ হলো ক্ষমা করে দেওয়া, স্ত্রীর পাঠ হলো ক্ষমা চাওয়া। সুবহানাল্লাহ। স্ত্রী ক্ষমা চাবে না, শয়তানের খাতায় নাম লেখা যাবে ওইটা। এর মধ্যে কোনো ভুল নাই। আমার এই থিম মানেন, ঘরে বাইরে শান্তি হয়ে যাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। এমন পুরুষ আছে বউ রাতে তিনবার মার খাইছে, সুবহানাল্লাহ। এমন পুরুষ আছে বউ তিনবার ধরে মারছে উতারে। আমি এই কথা নিয়ে হই না, আমি ধরবে আপনি কি করছেন, জুতা আসাল্লাহ জুতা দামে মারুন কেমনে করে? আপনি যে এক মাহফিলে কইছেন কোন কোন ব্যক্তি বউ মার আল্লাহ আকবার, আপনি তো ওয়াদা করছেন বউ মারেন না। যদি ওয়াদা করা না থাকতো ও হালার পিঠে হুয়াই আলাইতাম। যাই ভালো হয়েছে, হুয়াম তো নাই, কেন হুয়াম কেমনে করে ওয়াদা করছি না বউ মারুম না, নাহলে আমি ঘরে আনাম থুই, ও আমার তিন দিন মারছে। আল্লাহ পরে আর কইতে কইতে বোঝাইতে বোঝাইতে আর সংসার সুখ হয়েছে আলহামদুলিল্লাহ। এখন মিল হয়েছে আর কি, ওনার মারাটারে আর কি। আর যা মারছি এটা মাফ করে দেন গা, কয় না এখন মাফ চাইছে আর কি, খুব চেপা আর কি। আরেকজনের কথা শুনেন, মানে সে মেয়ে লোকের এত রাগ, রাগ হইতে হইতে স্ট্রোক করে মরে গেছে। মানে হার্টের সমস্যা থাকলে স্ট্রোক করে মরে। এমন মেয়ে লোক রাগ কন্ট্রোল করতে না পারে, রাগ হইয়া হইয়া স্ট্রোক করে ঠাস করে মরে গেছে। কি মন দেখেন। আবার ও বাংলাদেশি এক লোক, এক এক মহিলা গাড়ি আছে, গাড়ির ড্রাইভ স্বামী করে, অফিসে নিয়ে দেয়, ব্যাগা গিয়ে দেয়, রান্না বাড়া করে, ধোয়া ফাকলা করে, চা বানিয়ে দেয়, সব কিছু দেয়। বাংলাদেশে এক লোক আছে, মানে হ্যাঁ স্ত্রী হয়ে স্বামীর হলো হয়ে হলো বস, বসে বসকে গিয়ে সব কাম দাম হে করে দেয়। কত ভালো দেখছেন, আলহামদুলিল্লাহ। আজকে তো নিয়াত করেন ব্যাগ কাপড় চোপড় আপনাকে কাইসে দিবে। আর পেপারে দেখলাম আরেক লোকে, আরেক মহিলা যা কোর্টে যায় কেস দিছে তার স্বামীর নামে জজের কাছে, কার ডিভোর্স লেখেন আমার স্বামীরে, কারণ দর্শাও, কি কারণে ডিভোর্স দিবা? এই কারণ। স্বামী কি নিষ্ঠুর? কয় না। স্বামী কি মারে? কয় না। স্বামীকে ভরণ পোষণ করে না? কয় না করে।
স্বামী কি বকে? কয় না বকে না। কয় তাহলে কি কারো ডিভোর্স? কয় কোনো কারণ ছাড়া ডিভোর্স। কয় কারণ তো বলতে হবে। কয় আমার স্বামী জীবনে ধমক দেয় নাই, আমার স্বামী জীবনে কোনো খারাপ কথা বলে নাই, যা টাকা চাইছে দিছে, আমার গর্বের মুছে দিছে, কাপড় চোরি করে দিছে, চা গিয়ে দিছে, আমি যত অপরাধ করি সব আমার স্বামী আমার ক্ষমা করে দেয়। ওতে তো ভালো, এরম ভালো স্বামীর ঘর আমি করি না, ডিভোর্স দেয়। এবারে বসছি, এইটা হাসাহাসি হচ্ছে পৃথিবীতে। হ্যাঁ সে জজে কইছি কি, কয় তুমি বাড়িতে যাও গা, কিছুদিন পরে আবার পরে ডিভোর্স হবে, এখন এটা। এরকম মানুষ স্বামী আছে, সুবহানাল্লাহ, এরকম স্বামীও আছে। অত্যাচারিত স্ত্রীকে নিয়ে স্বামী যদি, দুষ্ট স্ত্রীকে নিয়ে স্বামী যদি সংসার করে, ওই স্বামী জান্নাতে যাবে, স্ত্রী ধরা পড়ে যাবে। যদি সহ্য করে নিতে পারেন, তাও সংসারে মারামারির কোনো নিয়ম নাই। মারামারি কাজে ঝগড়া করবে এটার কোনো নিয়ম নাই। কাজা লাগে, ঝগড়া লাগে, নামাজ কালাম জিকির আজকার ব্যাঘাত ঘটে, ইসলাম লাইন মতো চলতে পারেন না, স্ত্রী চুরিদারি করে, আপনিও বর্তমানে টাকা পয়সা তসরুপ করে, উল্টাপাল্টা কাজ করে, একবার দুইবার তিনবার, এক বছর দুই বছর তিন বছর পাঁচ বছর দশ বছর পর্যন্ত দেখেন। দেখার পরে যখন ফাইনাল হয়ে যাবেন যে এটা মানুষ হবেই না, এটার মানুষ হবেই না, আপনার এবাদত বন্দিকে নষ্ট হবে, ফাহাজারু, এর পরিত্যাগ করে দেন। কিন্তু মারামারির কোনো সিস্টেম নাই, কায়দা ঝগড়ার কোনো সিস্টেম নাই, তাকে ছেড়ে দেন, তালাক দিয়ে দেন তাকে। বুঝতে পারছি? এই সকালে নাচতে বিকালে গুতাই, ও বাবার বাড়িতে যাও, ও আবার আয়, এইগুলো কোন ধরনের কথা? এটা এমন কাজ করে যা তিন গ্রামের মানুষ জানে চিল্লা চিল্লে ফাটাবো, এটা আবার কোন? এটা বাপ দিয়ে সেরা পরিত্যাগ করেন। পৃথিবীতে বাংলাদেশে নারীর অভাব আছে নাকি? অনেক আছে আল্লাহওয়ালা ভালো ভক্ত, আর একটা মেয়েকে গ্রহণ করেন, বাস হয়ে গেল গা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যাক, আজকে হলো ঈদের দিন, আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে। আমাদের তবারক রেডি আছে, এই যারা যারা কুরবানি দিবে দুপুরে তারা চলে যাবেন। আর আমাদের তো প্রতি ইংরেজি মাসে পনেরো তারিখে মাসিক মাহফিল হয়। এই মাসিক মাহফিল আমাদের এবার খানকায় যেমন হয়ে গেছে আর কি। তারপরে পরে বার্ষিক ঘোষণা হবে। আর খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ তাআলা এই আগামী ওই তেরোশো মাহফিলের আগে আবার তেরোশো যাওয়ার আমি ব্যবস্থা করতেছি আপনাদেরকে। কারণ যারা যে টিন দিছিলেন মাদ্রাসার জন্য, মাদ্রাসা বারোয়ানি হয়ে গেছে, অনেক বড় মাদ্রাসা হয়েছে, আমার দাদির নামে মাদ্রাসা, মসজিদের কাজও ধরতে হবে। কিন্তু তার আগে মনে করি মাদ্রাসা উদ্বোধন কালে আপনারা চাইবেন কিছু দাওয়াত খাইবেন, আমি কিছু খাবার আয়োজন করবো আর কি। কথা খেয়াল করছেন? এই দাওয়াত পাইলে সবাই যায় আর কি।
তার মানে মাঠের মতো সামনে তা নিয়ে একটু গজল হলো জিকির আজকে কিছু খাওয়া দাওয়া করবেন আর কি। মাদ্রাসা দেখাইবেন, কারণ অনেকে টাকা পয়সা দিচ্ছেন, টিন দিচ্ছেন, ই দিচ্ছেন, মাদ্রাসা দেখে আসবেন আপনারা, মসজিদও দেখে আসবেন। আবার আগামী তেরসি মাহফিল তো হবে ইনশাল্লাহ, তার আগে আবার একটা ঘুরে দেখাইলে দেখবেন যখন আবার কি করতেছি আর কি। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত আল্লাহ পাক যেন নাজিল করে নেন। আর আমাদের মধ্য থেকে যারা যারা ইন্তেকাল করছেন, আমাদের মিরপুরের আনসার আলী, তারপর আরো যারা যারা অনেকের পিতামাতা আত্মীয় স্বজন ইন্তেকাল করছেন তাদের জন্য দোয়া করেন। কারণ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাওবা কিয়ামত সব বুরি बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अल्लाह हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहेब की आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अस्तगफिरुल्लाह अस्तगफिरुल्लाह।